মোহাম্মদ আসাদুজ্জামান বাবলু, সাবেক থানা বিএনপির সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিএনপির মিলন মেলার সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার, উপস্থিত আমার রাজনৈতিক গুরু মতিউর রহমান মোল্লা, বড় ভাই মাহবুব ভাই সহ কাজীপুর গ্রাম এবং কাজীপুর ইউনিয়নের নেতৃবৃন্দ সবাইকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, গত কয়েকদিন আগে আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছেন। তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করেই আমি দুটি কথা শুরু করব। সাথী বন্ধুরা, অনেকজনার অনেক খুব ভালো ভালো বক্তব্য শুনলাম, বক্তব্য শুনে খুব ভালো লাগলো। সতেরো বছর নির্যাতনের শিকার হয়নি এমন বিএনপি মানুষ খুঁজে পাওয়া যাবে না, নাকি? কেউ শারীরিক নির্যাতন হয়েছে, কেউ মানসিক নির্যাতন হয়েছে, কেউ আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন কোনো লোক নাই যে ক্ষতিগ্রস্ত হয়নি। কেউ দেখাইছে কি কিছুই হয়নি, চায়ের দোকানে চা খাইতে গিয়ে সত্যি কথাটা বলতে পারেনি, আওয়ামী লীগ খারাপ কথা বলতে সেই কথার প্রতিবাদ করে করতে পারেনি, মনও কষ্ট নেই, বাড়িতে এসেই হয়েছে, তাই না? সেই ক্ষেত্রে সতেরো বছর পরে যে সমস্ত জুলাই যোদ্ধারা তাদের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার, স্বাধীনভাবে ভোট করার সুযোগ করে দিয়েছে, সেই নিহত জুলাই যোদ্ধাদের আমি মাগফিরাত কামনা করছি এবং যে জুলাই যোদ্ধারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের দ্রুত সুস্থতা লাভের দোয়া করছি। বন্ধুরা আমার, আপনারা দেখলেন বিএনপি কিন্তু একটা হতাশার মধ্যে পড়ে গেছিল। বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি, তিন দিন পরে তারেক রহমান বলছে যে বাংলাদেশে আসা আমার নিজের ইচ্ছায় না। তখন বিএনপি লোকের মনে কি অবস্থা ছিল যে খালেদা জিয়া মারা যাবে, তারেক রহমান লন্ডন থাকবে, বিএনপির হাল ধরবে কি এরকম লোক কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং মনে হয়েছিল বিএনপি ভাঙ্গিয়ে টুকরো টুকরো হয়ে যাবে, তাই না? কিন্তু আল্লাহর অশেষ রহমত, রাজকীয় সম্বর্ধনা নিয়ে নিয়ে তারেক রহমান দেশে ফিরলেন এবং তারেক রহমান বাংলাদেশের মাটি এবং মানুষকে ভালোবাসে বলেই, বিএনপি বাংলাদেশের মাটি মানুষকে ভালোবাসে বলেই দেখলেন যে এয়ারপোর্ট থেকে নেমে পায়ে জুতোটা খুললেন, খুলে মাটিতে পা দিলেন, তারপরে মাটিতে হাত রাখলেন। এটাই হচ্ছে আমাদের অর্জন। এই অর্জনটাকে আমাদের কাজে লাগাতে হবে। বিএনপি কিন্তু গরিব মানুষের দল, বিএনপি কিন্তু খেটে খাওয়া কামার কুমার ঝেলেদের দল। আপনি এলাকায় খোঁজ করে দেখবেন যারা সম্ভ্রান্ত লোক, যারা জমিদার মানুষ, তারা সবাই আওয়ামী লীগ করে, কিন্তু পা ফাটা আমাদের নুরু উস্তাদের মতন ভক্ত অনুরাগীরাই বিএনপি করে। কিন্তু সেই ক্ষেত্রে এই যে সতেরো বছর নির্যাতনের পরে একটা সুযোগ আসছে, তাই না?
সেই নির্যাতনকে বাদ দিয়ে ভালো দিনের সুযোগ আসছে, সেই সুযোগটা কাজে লাগাইতে হবে। আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, তাই না? আমার মধ্যে, আমাদের মধ্যে, মিল্টনের মধ্যে থাকতে পারে, সেই দ্বন্দ্বটা কিন্তু অচিরে আমরা নিরসন করে ফেলেছি। আজকে থানা কমিটির মিটিং করলাম, কদিন আগে আপনার জেলা কমিটির মিটিংয়ে মিল্টন সাহেব বলেছে, আজ থানা কমিটির মিটিং এক জায়গায় হলাম, আজকে কাজীপুরের লোকজন প্রায় এক জায়গায়, তাই না? রাত্রি পৌরসভার মিটিং আছে। সেই ক্ষেত্রে দ্বন্দ্ব আর নাই। আর সবচেয়ে বড় কথা, কাজীপুর ইউনিয়নের ভোট ছাড়া বিএনপি জিতবে না, জিতবে? এবং অতীতে আমজাদ সাহেব যেবার আট সালে এমপি হয়, সেবার খুব টাই টাই অবস্থা। আঠারো সালে আমি আট সালে আমি আপনার ইউএনও সাহেবের কন্ট্রোল রুমে বসা, একের পর এক কথা আসছে যে আমি বাইরে বাড়লে আমাকে মারবে, মানে ওরা চাইছে যে আমি পালিয়ে যাই, ওরা ভোটটাকে ভোটের কায়দাকে নিয়ে নেবে, বোঝা গেছে? মানে ভোট গুনছে আর ওরা হাততালি মারছে, আর চারিদিক থেকে খবর আসছে অমুক জায়গায় নৌকা, অমুক জায়গায় নৌকা, মানে এক জোয়ার হয়ে গেছে। তা আমাকে ইউএনও সাহেব বললো যে চুপ করে আপনি বসে থাকেন, আপনাকে পুলিশ দেন বাড়ি পৌঁছে দেবো। এরপরে কয়েকটা সেন্টার বাকি আছে, তার মধ্যে হাড়া ভাঙা ছয় নম্বর সেন্টার। তো হিসাব করে বললাম যে ইউএনও সাহেব বললাম যে ভোটে আমরা জিতে গেছি, আমি চলে গেলাম, থাকবো না, না বসে। দেখলাম যে আওয়ামী লীগের লোকজন সব মানে সব উঠে চলে গেল। সেই ইউনিয়নের কাজীপুর ইউনিয়ন, এই কাজীপুর ইউনিয়নের সংগ্রামী ভাইরা যদি না জাগে তাহলে বিএনপি গাংনীতে জাগে না। গাংনীতে যত বড় বড় মিছিল মিটিং যাই বলেন, কাজীপুর ইউনিয়নের লোক না গেলে কিন্তু মিটিং জমে না। সেই ক্ষেত্রে তারেক রহমান এবার নতুন বাংলাদেশের বাংলাদেশ গঠনের প্রত্যয় নিয়ে কিন্তু মাঠে নেমেছে। আজকে আমরা মনে করছি আমজাদ সাহেবের গ্রুপ আমরা করিনি, এমপি হলে কি না কি হবে। আপনাকে স্পষ্ট বুঝে যাচ্ছি যে যদি এমপি তার দলের নেতাকর্মীদের সাথে সম্পর্ক ভালো না থাকে, সম্পর্ক খারাপ করে বা অত্যাচার করে, তাহলে এমপিকে সাসপেন্ড করে প্রথমে ছয় মাসে তারেক রহমান এই সিদ্ধান্ত নিয়েছে। সেই ক্ষেত্রে ওই সুযোগ নাই। আর আপনাদের কাছে আমি কথা দিতে চাইছি যে মানে দল মত নির্বিশেষে কাজীপুরের মানুষ শুনলেই আমার কাছে যেই যে কাজ নিয়ে যাক আমি তার কাজ করে দিই। আমি জানি যে কাজীপুরের কাজীপুর গ্রামের নব্বই ভাগ লোক হয়েছে বিএনপি করে। সেই ক্ষেত্রে সাধারণ একটা গরিব মানুষ গেলেও আমি মনে করি যে এই লোকটা বিএনপি করে, সে আওয়ামী লীগ করতে পারে, কিন্তু আমি এটা মনে করি। সেই ক্ষেত্রে নতুন বাংলাদেশ গঠনের যে চিন্তা তারেক রহমানের, প্রথম চিন্তা হচ্ছে ফ্যামিলি কার্ড দেবে।
যারা প্রান্তিক মানুষ আছে, গরিব মানুষ আছে, তাদের প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড দেবে। যে ফ্যামিলি কার্ডে আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকা দেবে অথবা সমপরিমাণ মূল্যের খাদ্যদ্রব্য দেবে এই প্রতি মাসে। সেই ক্ষেত্রে এবং এই কার্ডটা দেবে ওই ওই ফ্যামিলির মহিলাদের নামে। মহিলারা হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী মানুষ, পুরুষরা পুরুষদের নামে দিলে চা বিড়ি খাই শেষ করে দেবে। তারেক রহমান বলছে যে মায়েদের নামে কার্ড দিলে মারা তার সন্তানের স্বাস্থ্যের কথা বিবেচনা করে ভালো খাবার দেবে এবং তাদের লেখাপড়ার খরচটা এখান থেকে যোগান দেবে। সেক্ষেত্রে বাংলাদেশের একটা আমূল পরিবর্তন করতে যা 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 লাগে তারেক রহমান সেই ভাবনা নিয়ে কিন্তু নামছে। মনে করছেন যে বিএনপি ক্ষমতায় গেলে অমক তমক লুটপাট এইসব কিন্তু ভাই হবে না, হবেই না, হবে না। একটাই কারণে তারেক রহমান বুঝতে পারছে সতেরো বছরের প্রবাস জীবন কত কষ্টের। এখন যেটা বলছে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান আমরা যাতে বাংলাদেশ থেকে না পালাতে হয়, আমাদের গাংনী থেকে না পালাইতে হয়, গাজীপুর থেকে না পালাইতে হয়, এইরকম কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বিএনপি পরিচালিত হবে। সেক্ষেত্রে ভয়ের কিছু নাই। দল চালাবে দল, এমপি চালাবে এমপি, নাকি? সেই ক্ষেত্রে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের সব মানুষের ন্যায় আমরাও কিন্তু উপকৃত হব, তাই না? সেই ক্ষেত্রে আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। আর একটা যে কৃষক কার্ড, কৃষি কার্ড, মানে প্রত্যেকটা কৃষককে, বাংলাদেশে যেহেতু আশি ভাগ লোক কৃষিকাজের উপর নির্ভর করে, প্রত্যেকটা কৃষককে একটা করে কৃষি কার্ড দেবে। সেই কৃষি কার্ডের মাধ্যমে ভর্তুকির বীজ, সার, বীজ সহ যাবতীয় ব্যবস্থা কিন্তু ওর মাধ্যমে করবে। এবং কৃষি কার্ড থাকলে আপনার শস্য বীমা পাবেন। একটা আবাদ করলেন, আবাদটা খরায় নষ্ট হয়ে গেল অথবা পোকাতে নষ্ট করে দিল, ওই আবাদটা করতে যত টাকা খরচ হবে সেই খরচ আপনাকে বীমা কোম্পানি দেবে। সেক্ষেত্রে নতুন বাংলাদেশ গঠন করার যে প্রত্যাশা তারেক রহমান ব্যক্ত করেছে, এই নতুন বাংলাদেশ গঠনে তাকে আমরা সহযোগিতা করব। ধানের শীষে ভোট দিই নাকি? যদি আমজাদ সাহেব গাংনীর এমপি না হয়, মেহেরপুরে মাসুদুর এমপি না হয়, আপনার দৌলতপুরের বাচ্চু মোল্লা না হয়, ওদিকে ভেড়ামারায় যদি আব্দুর রউফ না হয়, কুষ্টিয়ায় যদি আমার জাকির সরকার না হয়, তাহলে কি তারেক রহমান প্রধানমন্ত্রী হবে? আমাদের ভাগ্যের পরিবর্তন হবে? আমরা কি সব জায়গায় মন খুলে কথা বলতে পারবো? পারবো না। সেই ক্ষেত্রে সবার মূলে ধানের শীষ। তারেক রহমান একটা কথা বলছে, খুব ভালো লেগেছে, যে একটা নির্বাচনী এলাকায় অসংখ্য আমার যোগ্য প্রার্থী আছে, কিন্তু মনোনয়ন দেবে একজনকে, তার পক্ষে ভোট করতে হবে। সে আর একটা কথা বলছে যে প্রার্থীর সাথে আপনার সম্পর্ক কি আমি এটা দেখবো না, ধানের শীষের সাথে আপনার আত্মার সম্পর্ক যদি গড়ি না ওঠে তাহলে আপনি বিএনপি না। কি ঠিক না বেঠিক? হ্যাঁ, ব্যক্তির চাই দল বড়, দলের চাই দেশ বড়, তাই না? সেই ক্ষেত্রে আমরা ব্যক্তি চিন্তা পরিহার করে, অনেকে হয়তো হতাশ হয়েছেন, মন খারাপ করছেন যে আমার কাছের লোকটা এমপি হলো না, এটা কিন্তু হওয়া স্বাভাবিক। কিন্তু এইটা খুব বেশি দিন মনের মধ্যে পুষে রাখা যাবে না, আর এইটা পুষে রাখি ধানের শীষের ক্ষতি করা যাবে না, করলে বিএনপি করা যাবে না। যেমন আমজাদ মিয়াকে পাঁচবার তদন্ত করে মনোনয়ন দিয়েছে, তেমন এখনো পর্যন্ত মাঠে গোয়েন্দা সংস্থার লোকজন আছে।